আজকের থেকে খেলা শুরু হলো ফিফটিন আগস্টের খেলা ইন্ডিপেন্ডেন্স ডের জন্য আজকে থেকে শুরু হচ্ছে এখানে কালিম্পং ডিস্ট্রিক্ট, রংপুর একটু এদিকে পড়বে, মনসং গুম্ফার এখানে পাহাড়ি অঞ্চল দেখতে পাচ্ছ, চারিপাশে খুব সুন্দর ভিউ রয়েছে এখানে। দুজন টিমের প্লেয়ার একসাথে দাঁড়া করা রয়েছে মাঠের মধ্যে, ফটো নেওয়া হলো, ঠিক আছে। এখন দুজন দু সাইডে প্লেয়ার সবাই চলে যাবে, কমিটির দর্শক আসছে এখানে দেখতে পাচ্ছ। মাঝখানে একজন ফটোগ্রাফার রয়েছে, অনেকটা দূরের থেকে আমি ক্যামেরা করেছি, দেখতে পাচ্ছ গ্রাউন্ডটা অনেকই বড়, কিন্তু দূর থেকে ছোট দেখা যাচ্ছে। এখানে বড় বড় যে ফুটবল টিমের মেম্বাররা রয়েছে তারা এসে প্লেয়ারদেরকে সসম্মানে ইজ্জত সম্মান দিচ্ছে আর কি। গলাতে যে এক একজনকে হার পরাচ্ছে। অনেকে দূর থেকে করেছি বলে মানে তো সেরকম আসছে না, আমাদের মোবাইলে জুমটা আসছে না। তো আজকে ফার্স্ট দিন খেলার, ফাইনাল পর্যন্ত আমি দেখাবো ভিডিও। তো বর্তমানে এখন একটু পরে দেখাচ্ছি।